One third of Ratan's investment in National Savings Certificate is equal to one half of his investment in FDR. If he has taka 1,50,000 as total investment, how much he invest in saving certificate? এটা কমবাইন্ড ব্যাংক 2025-এ এই ম্যাথটা এসেছিল। এর বাংলাটা একটু দেখি যে রতন জাতীয় সঞ্চয়পত্রে বিনিয়োগের এক তৃতীয় অংশ তার এফডিআর এ বিনিয়োগের অর্ধেকের সমান। তাহলে দেখেন এখানে বলছে যে 1/3 of Ratan's investment in national saving certificate, মানে সেভিং সার্টিফিকেটে সে 1/3 ইনভেস্ট করছে, সেটা কি equal to 1/2 of his investment in FDR। তার মানে সে হচ্ছে সেভিং সার্টিফিকেটে যে 1/3 ইনভেস্ট করছে সেই টাকাটা আর যে এফডিআর এ যে অর্ধেক সেটা হচ্ছে সেম। সে টোটাল হচ্ছে 1,50,000 টাকা ইনভেস্ট করছে, তাহলে সে সেভিং সার্টিফিকেটে কয় টাকা ইনভেস্ট করছে এটা আমাদের পরীক্ষাতে আসছে। তাহলে দেখেন আপনি যদি ম্যাথটার বাংলা বুঝতে পারেন তাহলে কিন্তু এটা আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে সলভ করা। তাহলে আমরা একটু এখানে দেখি যে সে সেভিং সার্টিফিকেটে কত ইনভেস্ট করছে। তাহলে আমরা এখানে ধরি যে সেভিং সার্টিফিকেটে সে ইনভেস্ট করছে হচ্ছে এক্স টাকা, এক্স টাকা ইনভেস্ট, আমি এখানে একটু লিখি এক্স টাকা হচ্ছে ইনভেস্ট। তাহলে সে এফডিআর এ ইনভেস্ট করছে কত, এফডিআর ইনভেস্ট, তার টোটাল টাকা হচ্ছে 1,50,000, তাহলে এফডিআর ইনভেস্ট করছে 1,50,000 বিয়োগ হচ্ছে এক্স। তাহলে আমরা এখানে টাকাটা পেয়ে গেলাম যে সেভিং সার্টিফিকেটে সে যদি এক্স টাকা ইনভেস্ট করে তাহলে এফডিআর ইনভেস্ট করছে 1,50,000 বিয়োগ হচ্ছে এক্স টাকা। এখন প্রশ্নে কি বলছে যে 1/3 of Ratan's investment, 1/3, তাহলে 1/3 হচ্ছে তার যে সেভিং সার্টিফিকেট আছে সেই সেভিং সার্টিফিকেটের 1/3 সমান সমান হচ্ছে 1/2 of his investment in FDR। তাহলে এফডিআর এ যে ইনভেস্ট করছে তার অর্ধেক, তাহলে এফডিআর ইনভেস্ট ছিল 1,50,000 মাইনাস এক্স। এটা হচ্ছে আমার প্রশ্নে বলছে অ্যাকর্ডিং টু the question. তাহলে এখান থেকে আমি এক্স এর মানটা বের করি, তাহলে আমরা এটা কি করবো, এটা হচ্ছে কোনাকুনি গুণ করি, তাহলে আমরা এভাবে লিখতে পারি এক্স বাই 3, আর এটাকে লিখতে পারি 1,50,000 মাইনাস এক্স ডিভাইডেড বাই হচ্ছে 2। এটাকে জাস্ট আমি একটু সুন্দর করে লিখলাম। এবার আমি কোনাকুনি যদি গুণ করি তাহলে এটা আসে 3 ইন্টু 1,50,000 minus 3x is equal to হচ্ছে 2x। তাহলে আমি কি করবো, 3xটাকে এই পাশে নিয়ে যাই, তাহলে এভাবে লিখতে পারি 2x plus 3x is equal to 3 into 1,50,000। আমার গুণ করার দরকার নাই, আমি দেখি তাহলে 3 আর 2 5, তাহলে 5x is equal to 3 into 50,000। তাহলে আমরা এখান থেকে এক্স is equal to লিখতে পারি, এটাকে হচ্ছে 5 দিয়ে ভাগ করবো। তাহলে 5 দিয়ে যদি আমি রেখে গেলে তাহলে 3 5 15, তাহলে আমার এখানে 3 আর 3 3 ত্রিকে 9, এবারে শূন্য আছে কয়টা? 4টা, 1 2 3 4, টোটাল কত? 90,000। এক্স এর ভ্যালু আসছে কত? 90,000 টাকা। তাহলে সে সেভিং সার্টিফিকেট ধরছিলাম কত? এক্স, এক্স টাকা। তাহলে আমার এক্স এর ভ্যালু আসছে কত? 90,000। তাহলে সে সেভিং সার্টিফিকেটে কত টাকা ইনভেস্ট করছে? 90,000 টাকা। আমার উত্তর হচ্ছে ঘ।